আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেল সহ সকল অঙ্গ সংগঠনের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আমাদের সাথে যারা জড়িয়ে আছেন বিভিন্ন ধরনের কার্যকলাপের মাধ্যমে তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকে শুক্রবারে যে রেটে ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে সেই রেটে জানাচ্ছি এবং অন্যান্য সময়ে বিভিন্ন এলাকা থেকে আপনারা রেটগুলো দেন, সেজন্য আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। সারা বাংলাদেশে ব্রয়লার মুরগি সর্বনিম্ন একশো পনেরো টাকায় খুলনায় এবং সর্বোচ্চ একশো পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত কুষ্টিয়ায় কেনা বেচা হবে। আর সোনালী মুরগিটা দুইশো সত্তর থেকে তিনশো টাকা পর্যন্ত কেনা বেচা হবে। টাইগার কালার বার্ড সেসু বনরাজ দুইশো সত্তরের ভিতরে কেনা বেচা হবে। ব্রাউন ককটা দুইশো ষাট টাকার মধ্যে কেনা বেচা হবে। ব্রাউন লেয়ারটা তিনশো টাকার মধ্যে কেনা বেচা হবে, যেটা রিজেক্ট লাল লেয়ার মুরগি। এবং আপনারা যারা ক্লাসিক সারা সোনালি হাইব্রিড, হাইব্রিড ক্রস, টাইগার, সেসু, বনরাজ এই সবগুলো কিন্তু কালার বার্ডের রেটেই কেনা বেচা করতে পারবেন, অর্থাৎ দুইশো ষাট পঁয়ষট্টির ভিতরে। আর আজকে যেহেতু শুক্রবার, ব্রয়লার হেসিং সহ অন্যান্য হেচিংগুলো বন্ধ। গতকালকে যে রেট বাচ্চাগুলো বিক্রি করা হয় নাই বা বিক্রি করতে পারে নাই, সেই সব কোম্পানি আজকে কিছুটা লেস দিয়ে বা কম দামে হয়তোবা বাচ্চা বিক্রি করবে। কিন্তু শুক্রবারে নতুন করে কোনো হেস নাই। শুক্রবারে আমাদের কাছে যেগুলো আছে, এক মাসের টার্কি আছে দুইশো সত্তর, একদিনের টার্কি আছে একশো তিরিশ, তিতির আছে পঁচাত্তর, এক মাসের আছে দুইশো টাকায়, বেজিং আছে একশো দশ টাকায়, চীনা হাঁস আছে একশো দশ টাকায়, কাদাকনাথ আছে পঁচাশি টাকায়, বাইশ দিনের কুয়েল আছে পঁয়ত্রিশ টাকায়, বাইশ থেকে পঁচিশ দিনের, এবং পঁয়ত্রিশ দিনেরটা আছে পঁয়তাল্লিশ টাকায়। আর এক মাসের ফাউমি আছে একশো টাকায়, বিশ দিনের টাইগার আছে একশো টাকায়। তো এই ছিল এখনকার মতো বড় মুরগি এবং আমাদের কাছে যে জাতের বাচ্চাগুলো আছে সেই সাথে আর অন্যান্য জায়গায় মুরগিও কত টাকায় কেনা বেচা হয়েছে সেই রেটটা। হাসান নোয়াখালী থেকে লিখেছেন দুইশো সত্তর থেকে আশি টাকা কেজি সোনালি। মাহবুব কুমিল্লা থেকে লিখেছেন একশো পঁয়তাল্লিশ টাকায় ব্রয়লার। রাকিব পাবনা থেকে লিখেছেন একশো তেতাল্লিশ টাকা কেজি ব্রয়লার। এরপরও আপনার অঞ্চলে আরও মুরগি কম বেশ দামে কেনা বেচা হতে পারে, অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন, যাতে আপনার অঞ্চলের মুরগির বাজারটা কীরকম সেটা সবাই জানতে পারে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।